নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই। এইটাকে কে কে চেনেন জানাবেন এই সবজিটাকে। তো আমি তাও এটার নাম বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে স্কোয়াশ। ভালো করে ধুয়ে নিয়ে পুরোটা ছুলে নিলাম। ছোলার পরে না এটা একটু স্লিপ হয়ে যায়, মানে হাত থেকে স্লিপ করে যায়। তো ধরে ধরে আর কি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। মাঝে দানা থাকে একটা, যদি শক্ত হয়ে যায় তখন দানাটাও কিন্তু শক্ত হয়ে যায়। কচি ছিল বলে দানাটা অত শক্ত হয়নি। তো আমি মানে ছোট ছোট করে, খুব ছোট না আবার খুব বড় না, মিডিয়াম সাইজের টুকরো করে পুরো দুটো কোয়াশকেই কেটে নিচ্ছি। তো একটা স্কোয়াশ প্রথমে কেটে নিচ্ছি, দেখুন কীরকমভাবে আমি শেপ করে কেটেছি। এবারে সে পুরোটাই কাটার পরে আমি কিন্তু তার আগে ধুয়ে রেখেছিলাম। পুরোটা কাটার পরে একটা বাটিতে আমি এই কোয়াশগুলোকে স্টোর করব। এটা কিন্তু খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো, এই সবজিটা সুগারের পেশেন্টদের জন্যও কিন্তু ভীষণ ভালো, ইন জেনারেল প্রত্যেকের জন্যই ভালো। পুরোটা আমি স্কোয়াশ কেটে নিলাম। নিয়ে একটা কড়াইতে অল্প জল গরম করে একটু লবণ দিয়ে জলটাকে ফুটতে দিয়েছি, দিয়ে কোয়াশগুলো ছেড়ে দিচ্ছি। কোয়াশের একটা কাঁচা গন্ধ থাকে, যাতে একটু ভাপ দিয়ে নিলেই গন্ধটা না চলে যায়, এর জন্য ভাপ দিয়ে নিচ্ছি। একটা মিক্সির পটে 2 চামচ পোস্ত, 1 মুঠ কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। একটু ভাপ দেওয়া, খুব বেশি সেদ্ধ করব না, একটু ভাপ দিয়ে আমি সাইডে একটা বাটিতে রেখে দিলাম। এরপরে 2 চামচ মতন তেল দিয়ে এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের 1 চামচ জিরে আর হাফ চামচ কালো জিরে দিয়ে একটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকা দিয়ে নিয়ে ভালো করে ভেজে নিলাম লাল করে। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে তারপরে ওই ভাপিয়ে রাখা কোয়াশগুলো দিয়ে দিলাম। দিয়ে একটা টমেটো, পাকা টমেটো কেটে ওর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এরপর একটা বাটিতে ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে আমি ভালো করে পেস্টটা বানিয়ে রেখেছি। এর মধ্যে আদা মিক্স করাও ছিল। তারপরে আমি ওই কোয়াশের মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে ওই বাদামের পেস্টটা দিয়ে এবং গুঁড়ো মশলার যে পেস্টটা দুটোই একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। ততক্ষণ কষবো যতক্ষণ কাঁচা গন্ধটা না যায়। এর মধ্যে দুটো বাতাসাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। এরপরে গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। যতটা গ্রেভি রাখবেন ততটাই জল দেবেন। তো এরপরে ঢাকা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, একটু লবণ কম ছিল তো আর একটু লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে কসুরি মেথি 1 চামচ কসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামানোর একটু আগে হাফ পাতিলেবু একটু চেপে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। Thanks for watching.